কালকে দেখেছিলাম প্রথমের বাড়িতে ঝামেলা হয় ঝামেলা হতে হতে তারপরে আমি আর যাই গিয়ে বলি যে ঝামেলা করেছিলাম চুপচাপ থাক থাকার পরেও কিছু দিয়ে চুপচাপ হয়ে গেল ওরা দিয়ে তারপরে ওদের কাছে একটা মেয়ে আছে সেই মেয়েটাকে বললাম ভোলা কি বলেছে মনে হয় দিয়ে মেয়েটা ওর বাবাকে ফোন করলো ওর বাবা আসলো দিয়ে ভোলা এখান দিয়ে গেল গিয়ে তারপরে ওই বাড়ির থেকে আওয়াজ আসছে যে এই হয়ে গেছে মার্ডার হয়ে গেছে মেরে দিল মেরে দ্বিতীয় পক্ষের স্ত্রী প্রথম পক্ষের স্বামীর হাতে খুন এক ব্যক্তি আর এই ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ধুবুলিয়ায় সূত্রের খবর ধুবুলিয়া থানা এলাকার বাসিন্দা মাধবেন্দ্র দাস নামে এক ব্যক্তি বৃহস্পতিবার গভীর রাতে তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর সাথে অশান্তি হয় অভিযোগ সেই সময় ফোনে বিষয়টি জানালে প্রথম পক্ষের স্বামী এসে ধারালো অস্ত্র দিয়ে ওই ব্যক্তিকে কোপায় পরে স্থানীয় মানুষজন তাকে রানাঘাটের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসার পথেই মৃত্যু হয় আক্রান্ত ব্যক্তির অন্যদিকে ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত আক্রমণকারী তার খোঁজেই সন্ধান শুরু করেছে ধুবুলিয়া থানার পুলিশ পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি ফোটায় আনে তৃপ্তি মিটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল কালকে এখানে শুয়ে আছি তা বললাম কি যে আমি বটতলা যাবো বললো বটতলা যাবা বটতলা যাবা কিস দিন যাবো আমি যে আমার একটু দরকার আছে ওই কী দরকার আমি যে তুমি তো জানো আমি ওইখানে ব্যাঙ্কে টাকা পাই আর ওই সোনার দোকানের ওই লোকটা ফোন করেছে তো আমি যাবো কি বললো না যাওয়া হবে না আমরা তারপরে অনেকক্ষণ বাদে বললাম যাবো যাবো বললো তোমার ইচ্ছা তোমার ইচ্ছা আমরা ঠিক আছে যাই গেছি এসছি আসার পরে আমি বললাম তুমি মদ না কিন্তু তুমি মদ না কিন্তু তুমি মদ না কিন্তু ও যাওয়ার সময় বলছি না আনার সঙ্গে যাচ্ছে আমি বলছি মদ খাওয়ানো কিন্তু মদ না কিন্তু বলছে না দিয়ে তারপরে গেল আর ফোন করল আমি নটা নটা সাড়ে নটা নয় আমি ফোন করলাম আমি কোথায় বলছে এই তো হাসা ডাক আমি হাসাটা কী করছো বাড়ি আসো যাচ্ছি তুমি বটতলা বটে হ্যাঁ আমি গেছিলাম আসলো আসলো বাড়ি আসার পর একটা মদের বোতল আর থেকে জানি না আমার ছেলের আমি খেলনা হ্যাঁ তুমি চলে গেলাম ছেলেটা আমার খেলনা ছেলেটা আমার খেল না এই ঠান্ডার মধ্যে চলে গেলো আমি যে ঠান্ডা করতে আমি আমি তা বললাম যে আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে যে ও অশান্তি লাগালো লাগিয়ে বাড়িতে মা মা ও মদ খেলে ওরকম মারধর করে চেঁচামেচি করে ভাঙা ভাঙি করে যে ওই ওই বাড়ির আমি সেখানে বসে কান্না করছি দিয়ে ওই বাড়ির দিদি আর দাদা আসলো দিয়ে বলছে এ চলো ওই দিকে চলো আমাদের বাড়ির দিকে চলো আমাদের বাড়ির দিকে আমাদের না আমি যাবো না দিদি তুমি তোমরা যাও যে ও গিয়ে ওইখানে কী করছিলো মদ খেয়েছিল না কী করছিল দিয়ে আবার এসছে ওনারা বলছে ও ও দিদি আমি কি বলো বল যে চলো চলো ভালো না আমি যাবো না আমি গেলাম না দিয়ে ও আবার এসছে এসে এই কথা ওই কথা সেই কথা বলেই যাচ্ছে কালাগালি দিচ্ছে আমাকে গালাগালি দিচ্ছে মেয়েকে গালাগালি দিচ্ছে দা বলছি তুমি আমাকে কালাগালি দিচ্ছ তো মেয়েকে কেন দিচ্ছ দিয়ে বলছে তোর মেয়ে এই করে ওই করে সেই করে আমার এগারো বছর বয়সে এগারো প্লাস বয়স বুঝলাম এর দিয়ে বলছে যে ও হোটেলে হোটেলে গেছে ওকে নারায়ণ বলেছে ওই নিয়ে অশান্তি যা বললাম তাহলে প্রমাণ দিতে হবে বললো হ্যাঁ প্রমাণ দেবো ঠিক আছে প্রমাণ দাও এইসব কথা দিয়ে এই হতে হতেও আমার এই আমি আমি ওই পাশে গিয়েছি শুতেও আমার গলাটা টিপে খুব জোর গলাটা টিপে ধরেছে যে আমি নিঃশ্বাস নিতে পারছি না যে আমি ঝাড়ামারা দিয়ে উঠলাম উঠে আবার আসলো ওই দিদি আর ওই দাদাকে ডেকে নিয়ে আসলো আমাকে বলছে আমি হ্যাঁ তুমি আমি চাই তুমি আমাকে কালাকা দিয়ে দাও দাও আমি তো মা বাবা ভাই বোন মানে আমার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে আমার কারোর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই সবার সাথে আমার আমার বিচ্ছিন্ন শুধু একমাত্র মেয়েটা ছাড়া আমি কারোর সঙ্গে যোগাযোগ রাখি না ওকে ওকে ছাপতে পারি না তাই দিয়ে ও আমাকে বলছে কি ওঠো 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 আমি বলছি না আমি উঠবো না আমি উঠবো না দিয়ে ওই ওই পাশের ঘরে আমার মেয়ে ঘুমাচ্ছিল ওই গোর মধ্যে গিয়ে দরম দরাম করে লাথি মারছে আমি বলছি আমি তখন উঠে গেছি আমি তুমি ওইখানে চ এখন তুই কী করে উঠলি বলে ও সেই আমাকে যাচ্ছে তো একভাবে মারলো দিয়ে মারার পর যে ওই বাড়ির দাদা দিদি ওরা সব আসলো যে কী শুরু করছিস বোলা তুই এত মুখের ভাষা তোর খারাপ হ্যাঁ এত বাজে তোর মুখের ভাষা এরকম করছে বলতে বলতে ও মা আমাকে মারতে হতে ফট করে আমার মেয়ের মাথায় চুলের মুঠিটা ধরে ধরেছে আর মারছে তো ও কী করেছে কান্না করতে করতে গিয়ে ওর বাবাকে ফোন করেছে বাবা তুমি তাড়াতাড়ি আসো আমাকে নিয়ে যাও আমি বারবার বারণ করছি ফোন করিস না ফোন করিস না ফোন করিস না হ্যাঁ চুলের যেই ধরেছে ধরে সঙ্গে সঙ্গে গিয়ে বললো বলার পর দিয়ে ওই নিতে আসছে নিতে আসার পর বলছে আমাকে নিতে আসছে আমি চলে যাচ্ছি আমি তা আমি এবার ওই পাশের বাড়ির বউটাকে বলছি একটু যাও আসতে গেছে আমি ভাবছি ও মেয়েও ভাবে নিজে ওরকম করবে বলছে আমি আমি চলে গেলাম বা আমি যা তার দশ পনেরো মিনিট বাদে আমি আবার ফোন করেছি আমি বলছি এ চলে গেছিস এই বললাম দিয়ে তারপরে আমি এইখানে হলো আমি পি পিঙ্কি দিকে ডাকলাম পিঙ্কি দিকে ডেকে আমি বললাম যে পিঙ্কি দি ও একটু রাস্তায় পাঠাও না ভোলাও ও হ্যাঁ হ্যাঁ গোলাও হচ্ছে গিয়ে রাস্তায় মনে হয় বললো না ভোলা ঘরে ওর তাহলে ঠিক আছে তখন আমি তখন বাথরুমে গেলাম গিয়ে এসে দেখি যাচ্ছে ও আমি পিঙ্কি দিদি পিঙ্কি বাথরুম থেকে বেরিয়েছি পিঙ্কি দাদা বলছে যে আমাদের বাড়ি আসো আমি যে মা থেকে আর রকম তো পাঠাও না ওদের বাড়িতে গিয়ে বলছি একটু পাঠাও না আর আমার আমার মেয়ে নাম্বারটা একটু ফোন করো না বন্ধ না বাড়ি চলে যেত মৈদুলদার তুমিদি বললো যে বেশি বেশি ফোনটা ধরেছে বেশি ফোন থেকে কান থেকে ফোনটা কেড়ে নিয়ে বলছে তখন বলছে মহিদুলদার বলছে তুমি চলে যাও তুমি চলে যাও এখানে এসো না অশান্তি বাড়িও না আপনি জানতো আপনি জানতো আপনি জানতো বলছে শুনছেই না তারই মধ্যে আমি মহদুলদার বউ ছেলেকে পাঠাতে পাঠাতে আমি যে মহুদার বউ এসে আমাকে খবর দিচ্ছে যে এই ব্যাপার গম্প তাদের চলে কী দিয়ে মেরেছিল আমি তো সেই সব কিছুই জানি না কী দিয়ে মেরেছে কী মেরেছে আমি জানি না কিন্তু মেরেছে ওই

নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে পাবলিক স্কুল প্রায় ৩৫ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বি এড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ব্যালকনি বাশিনি রেলিং মডুলার কিচেন বা ড্রাইং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর জাগদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবই নম্বর নাম্বার ওয়ান জাগদা প্লাই সেন্টার জাগদা প্লাই সেন্টার কেবিএম চালদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া কাটাবে পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রড কেনাকাটাই থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার